class 10-এর অঙ্ক। 5 ওহম, এই 5 অ্যাম্পিয়ার প্রবাহমাত্রা বিশিষ্ট 10 ওহম রোধের মধ্যে দিয়ে 20 মিনিট প্রবাহিত হলে ওই রোধের উৎপন্ন তাপের পরিমাণ কত? আবার এখানে আছে একটা অঙ্ক, 40 ওহম রোধের মধ্যে দিয়ে 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে 2 মিনিটে কত তাপ উৎপন্ন হবে? বা এখানে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে যে 2.5 ওহম রোধ বিশিষ্ট একটি তারের মধ্যে দিয়ে 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ 1 ঘন্টা ধরে চললে কী পরিমাণে তাপ উৎপন্ন হবে? আর এখানে একটা অঙ্ক আছে, তড়িৎ প্রবাহের ফলে কোনো ধাতব পরিবাহীতে 800 জুল তাপ উৎপন্ন হলে প্রবাহ মাত্রা 1 অ্যাম্পিয়ার ও পরিবাহী রোধ 20 ওহম হলে কত সময় ধরে তড়িৎ প্রবাহিত হয়েছিল তা নির্ণয় করো। ও প্রত্যেক ক্ষেত্রে অঙ্কের নিয়ম হচ্ছে জুলের সূত্র আমাকে লাগাতে হবে। তা জুলের সূত্র হচ্ছে যদি এইচ সমান I square R T by J, SI পদ্ধতিতে জে এর মান হচ্ছে 1, তাই এসআই পদ্ধতিতে জুলের সূত্র দাঁড়াবে এইচ সমান I square R T এত কি জুল, মনে থাকবে এত কি জুল। আর সিজিএস পদ্ধতিতে 1 জুল সমান 4.2 জুল পার কি ক্যালোরি। তো সিজিএস পদ্ধতিতে সেক্ষেত্রে এইচ সমান হবে I square R T by 4.2 calorie. এই দুটো সূত্র লাগবে, মনে থাকবে। তো সেক্ষেত্রে আমি আমার এখানে সহজ কথা বলতে গেলে 4.2 দিয়ে ভাগ করলে পারে ক্যালোরি দিয়ে বেরোবে, আর 4.2 দিয়ে যদি ভাগ না করি সেটা জুলে বেরোবে। এই হচ্ছে অঙ্কের ব্যাপার। সেক্ষেত্রে এককের ফ্যাক্টর কাজ করে না, হয়েছে এককটা শুধু মিনিট বা ঘন্টা থাকলে তাকে সেকেন্ড করবে। তো আমি যদি 4 নম্বর যে অঙ্কটা বোঝালাম যে 40 ওহম রোধের মধ্যে দিয়ে 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হলে 2 মিনিটে কত তাপ উৎপন্ন হবে, তা মোট এখানে 4টে আননোন রাশি থাকবে, তার মধ্যে 3টে দেওয়া থাকবে, একটা বের করতে হবে। যেমন 3 নম্বর অঙ্কটায় দেওয়া ছিল তড়িৎ প্রবাহের ফলে কোনো ধাতুর পরিবাহীতে 800 জুল তাপ উৎপন্ন হয়, তাহলে 800 জুল মানে এইচ তাপ, প্রবাহ মাত্রা 1 অ্যাম্পিয়ার, তাহলে প্রবাহ মাত্রা মানে I 1 ampere, রোধ 20 ওহম, রোধ কত? আর হচ্ছে 20 ওহম, তাহলে বাকি থাকলো কে? টি, সময় বের করতে হবে, হয়েছে? এইবার এখানে দিয়ে দিয়েছে 800 জুল তাপ, 3 নম্বর অঙ্কটাই। তা 800 জুল তাপ মানে আমাকে অবশ্যই সূত্র, যদি ক্যালোরি দিত 800 ক্যালোরি তাপ উৎপন্ন হতো, তাহলে আমার লাগাতে হতো এই সূত্র। ক্লিয়ার? যেহেতু জুল বলেছে তাই এই সূত্র লাগাবো, ক্যালোরি বললে এই সূত্র লাগাবো, বুঝতে পেরেছি? তো আমাকে 4 নম্বর অঙ্কটা বলেছে 40 ওহম রোধ দিয়ে মধ্যে দিয়ে, পরিবাহী রোধ কত? পরিবাহী রোধ কত? আর সমান কত? 40 ওহম। 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ বাড়িয়েছে, মানে তড়িৎ প্রবাহ মাত্রা কত? তড়িৎ প্রবাহ মাত্রা আই সমান 5 অ্যাম্পিয়ার, সময় টি সমান 2 মিনিট। কি বলেছিলাম? মিনিটের সময় সেকেন্ডে করবে, কত সেকেন্ড হয়? 120 সেকেন্ড। অতএব উৎপন্ন তাপ এইচ সমান I square R T. I এর মান কত? 5 স্কোয়ার, আর কত? 40, 120, একক কি হবে? জুল। তাহলে 25 ইন্টু 40 ইন্টু 120 জুল, 4 25 100, 1000 ইন্টু 12 120 জুল, মানে 12-র পরে 4টে 0 জুল। এবার উত্তর লিখে দেবে, বুঝতে পারলে? এবারে আমাদের 3 নম্বর অঙ্কটা বললাম যে তড়িৎ প্রবাহের ফলে কোনো ধাতুর পরিবাহীতে 800 জুল তাপ উৎপন্ন হয়, তার মানে এইচ দিয়েছে 800 জুল, আমি শর্টকাটে করছি। প্রবাহ মাত্রা 1 অ্যাম্পিয়ার, মানে আই সমান 1 অ্যাম্পিয়ার, পরিবাহী রোধ আর সমান দিয়েছে 20 ওহম, টি বের করতে হবে, টি জানি না, তাহলে এইচ সমান I square আর টি, তাহলে টি সমান কত হবে বলো? টি সমান হবে H by I square R, এই সূত্র মনে থাকবে। এইভাবে তোমাকে অঙ্কটা টি এর মান বের করতে হবে। ক্লিয়ার?